এ বাবা, এই পানির এই পানিগুলো তোলেন, তোল হয়ে দেন কি অবস্থা এনে।
যশোরের Abhaynagar উপজেলার Noapara পৌরসভা এলাকা জুড়ে নিয়মিতভাবে মশা নিধন কার্যক্রম পরিচালনা করছে পৌর কর্তৃপক্ষ। ডেঙ্গু প্রতিরোধ ও জনস্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে প্রতিনিয়ত চলছে এই কর্মসূচি। বুধবার সকাল পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা ক্লিনিক পাড়া থেকে অভিযান শুরু করে আল হেলাল স্কুল হয়ে আবদার মোড় পর্যন্ত বিভিন্ন স্থানে মশা নিধন স্প্রে ছিটিয়ে দিন। এ সময় প্রধান সড়ক, নালা নর্দমা, আবাসিক এলাকা ও জনবহুল স্থানে স্প্রে কার্যক্রম পরিচালিত হয়। বিস্তারিত জানতে চোখ রাখুন দৈনিক যশোরে।
আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি যে পৌরসভার মশক নিধন যে টিম, আমি স্বেচ্ছায় তাদের সাথে সংযুক্ত হয়েছে হয়েছি এবং তাদের কার্যক্রম যথেষ্ট ভালো মনে হচ্ছে। আগের থেকে মশা অনেক কম। আশা করি ভবিষ্যতে আমরা পৌরবাসী ডেঙ্গু মশার উপদ্রব থেকে আরও পরিত্রাণ পাব।
Noapara পৌরসভার কর্মচারীরা সকালবেলা দেখি যে মশার যন্ত্রপাতি নিয়ে এবং মশা মারা স্প্রে নিয়ে আমার পাড়ায় হাজির হয়েছে। আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে সত্যিকার অর্থে মশা নিধনে পৌরসভা কর্তৃপক্ষ অগ্রণী ভূমিকা পালন করে চলেছে। পৌরসভা কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি ফারুক মাস্টার।